ধন্যবাদ আপনাদেরকে যারা আমাকে কমেন্ট করেছেন যে ভাই ইমু থেকে কল যায় না কেন। তো এটা অনেকেই জানে না যে ইমুতে কল আসে না কেন, এটার জন্য বিব্রতকর, এবং ইমুতে কল যায় না কেন তার জন্য অনেকের বিব্রতকর বোধ মনে করেন। তো এটা অজানার কারণে এটা জানতে পারেন না। তো আজকে দেখিয়ে দিব, আপনার ইমুতে ওপেন করবেন। তো ইমুতে ওপেন করার পর আপনি প্লাস চিহ্নটা নিচে উপরে সব জায়গায় থাকতে পারে, তো যেখানে সেখানে ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে চলে আসবেন। আসার পর এখানে আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পারবেন যে কল, এই কল অপশনটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর যে কাজটা সেটা হচ্ছে এখানেই মেন যে প্রবলেমটা, এটা হচ্ছে অনেকের অজানা, এটা কল আসে না কেন। কল না আসার কারণ হচ্ছে যে ইমুতে কল দিচ্ছেন তার ইমুতে এই যে এই টিক মার্কটা, এই টিক মার্কটা নো বডিতে চলে আসছে। এই টিক মার্কটা নো বডিতে আসার কারণে তার ইমুতে কল আসে না। তো সেও জানে না কল আসে না কেন। আপনার যার ইমুতে আপনি কল দিতে পারছেন না, তাকে অন্য একটি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন বা মেসেঞ্জারে ফোন দিয়ে বলবেন যে এই সেটিংসে চলে আসতে, আমি যে সেটিংসভাবে যেভাবে দেখাচ্ছি সেভাবে আসার পর যদি সে এই প্রবলেমটা দেখতে পারে তাহলে এই টিক মার্কটা তাকে বলবেন যে এভরি ওয়ানে দিয়ে দিতে। তো এভরি ওয়ানে দিয়ে দিলে তার মোবাইলে অটোমেটিকলি এখন আপনি ফোন দিলে ফোন চলে আসবে এবং তার ফোনেও চলে আসবে, ফোনও ঢুকবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিবেন অন্যজনের দেখার এবং বোঝার সুবিধার্থে। তো আল্লাহ হাফেজ।